ইয়ো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আপনারা দেখছেন sojibswag69। তো আজকে আমরা যে ফোনটা রিভিউ করব সেটা হচ্ছে Samsung এর সবচেয়ে সেলিং ফোনগুলোর ভিতরে একটা, মিড রেঞ্জের একটা ফোন, অফিসিয়ালি 60,000 টাকা plus আর আনঅফিসিয়াল 30,000 টাকার মতো, যেটা হচ্ছে আপনারা ম্যাক্সিমাম লোকজনই কিনতে পারেন বা আপনারা অনেক লোকই এই ফোনটা কিনেছেন বা অনেকের কেনার ইচ্ছা আছে। সেটা কিন্তু ডিজাইনের দিক দিয়ে অলমোস্ট একদম ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইন। তো এই ফোনটা আমাদের হাতে আছে 3 মাস plus, আমরা এটাকে একদম রাফ টাফ ইউজ করছি, একদম রাফ টাফ ব্যবহার করছি। তো এই 3 মাস ব্যবহার পর 2025 সালে এই ফোনটা আসলে কেমন বা পারফরমেন্স কতটা ভালো, কতটা কোয়ালিটিফুল, তা সবকিছু আজকে আপনাদের সাথে সরাসরি শেয়ার করবো, তো একটুও মিস করবেন না। তো আজকে আমাদের হাতে আছে হচ্ছে Samsung A35, এক সময়ের খুবই হাইপ তৈরি করা একটা সেট। Samsung A55 আর a35 যতটা হাইপ তৈরি করছিল, এখন বর্তমানে a56 আর a36 ততটা কিন্তু পারে নাই বা ততটা ভালোও লাগে না। মানে কেন যেন ক্যামেরার হচ্ছে ডিজাইনটা চেঞ্জ করার পর থেকে একদমই ভালো লাগে না, বিশেষ করে আমার কাছে একটু ভালো লাগে না। হয়তো অনেক কিছু দিক দিয়ে একটু আপডেট করছে, বাট ভালো লাগে না। ডিসপ্লে আর ডিজাইনের কথা বলতে গেলে Samsung A সিরিজের ডিজাইনগুলো অনেকটা একদম ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইনে চলে আসছে, একদম Samsung S24, S25 মানে একদম সিমিলার ডিজাইনে, মানে সেম ডিজাইনে, একদম মানে দেখলে বোঝা যায় না যে ফ্ল্যাগশিপ নাকি। ডিসপ্লের কথা বলতে গেলে Samsung এর ডিসপ্লে অলওয়েজ জোস থাকে, অলওয়েজ অসাম থাকে, ডিসপ্লে নিয়ে হচ্ছে কোনো কথা হবে না। তবে এখানে বিগ প্রবলেম বলতে যে সমস্যাটা মেন ছিল সেটা হচ্ছে এখানে এক্সিনোস প্রসেসর। কেন জানি আমি এটারে নিতেই পারি না, মানে এক্সিনোসটা দেখলেই আমার শরীর চুলকায়। এই এক্সিনোস প্রসেসরটা মিডিয়াটেক ডাইমেনসিটি কিন্তু ধারে কাছেও যেতে পারে না, আর স্ন্যাপড্রাগনের সাথে কোনো তুলনাই হয় না। তো এই এক্সিনোস প্রসেসরটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের ধারে কাছেও নাই, মানে Samsung S24 বা S23-তে হয়তো ভেরিয়েন্ট নেই, S24-এ আছে। মানে এক্সিনোস ভেরিয়েন্ট থেকে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টটার দামও বেশি, ওটা হচ্ছে লংজিভিটি বেশি, বা যত ইউটিউবার আছে সাজেস্ট করে বলে যে ভাই স্ন্যাপড্রাগনটা নিয়ে নেন, একটা লংজিভিটির ব্যাপার আছে, একদম দীর্ঘদিন ইউজ করতে পারবেন, ক্যামেরা পারফরমেন্স অনেক ভালো হবে। আর স্ন্যাপড্রাগন প্রসেসর আমরা জানি যে কতটা ভালো। তো এইখানে এক্সিনোস প্রসেসরের জায়গায় যদি স্ন্যাপড্রাগনের যে কোনো একটা প্রসেসর দিত আমরা কিন্তু অনেক খুশি থাকতাম। A35 a heating issue বলতে কিন্তু আমরা মানে মোটামুটি হিটিং ইস্যু, তেমন একটা হিটিং ইস্যু পাইনি। তবে যতটুকুই পাইছি আমার ধারণা বা আমার বিশ্বাস এটা, এখানে যদি স্ন্যাপড্রাগন প্রসেসর থাকতো এতটা থাকতো না। তবে মোটামুটি হিটিং ইস্যু আর গেমিং পারফরমেন্স আপনারা এভারেজ পাবেন। আমি আবারও বলতেছি, এখানে না মিডিয়াটেকের একটা ভালো প্রসেসর আছে, না স্ন্যাপড্রাগনের ভালো প্রসেসর, এখানে আছে এক্সিনোস, যেটা আমি দেখতেই পারি না। তবে আর সবকিছু ঠিকঠাক। তবে এখানে একটা কথা আছে, Samsung S24 ultra কেনার পরও আমি যখন স্ক্রিন প্রোটেক্টর লাগাই, এখানে কিন্তু একটা বড় সড়ো প্যারা খাইছিলাম হচ্ছে ফিঙ্গারপ্রিন্টে। তো ফিঙ্গারপ্রিন্ট মানে বেশি একটা নিত না, এক দুইবার দেওয়া লাগতো। আপডেটের পর অবশ্যই এটা ঠিক হয়ে গেছে, এখন অনেকটা ফাস্ট নেয়। কিন্তু A35-এ আপনি প্রোটেক্টর লাগানোর পরও এরকম কোনো সমস্যা নেই, ফিঙ্গারপ্রিন্ট যথেষ্ট ভালো কাজ করে, একদম ফাস্ট। তো এক্সিনোস প্রসেসর থাকা সত্ত্বেও ফোনের গেমিং এক্সপিরিয়েন্স ছিল খুবই ভালো। তবে এই বাজেটে ফোনটার দাম কিন্তু 32,000 টাকা নিয়েছিল, আর হচ্ছে চার্জার মিলায় হচ্ছে প্রায় 35-এর মতো খরচ পড়া যায়। তবে এই বাজেটে অন্যান্য Xiaomi phone বা হচ্ছে Motorola বলেন বা বিভিন্ন কোম্পানির ফোনগুলো যে লেভেলের পারফরমেন্স করে, Samsung কিন্তু তাদের থেকে একদম ফাস্টনেসের দিক দিয়ে অনেকটা পিছিয়ে থাকবে। এইখানে এক্সিনোস প্রসেসর অন্য জায়গায় দেখা যায় মিডিয়াটেক ডাইমেনসিটি 7300, 400 এরকম দিয়ে দিতেছে। তো হচ্ছে ওদের সাথে পেরে ওঠা আর হচ্ছে কার্ভ ডিসপ্লে ব্যবহার করে। তো এইখানটাতে আপনারা একটু মিস করবেন যে না, আমি হচ্ছে যদি এই 33-34 হাজার টাকা দিয়ে অন্য কোনো একটা সেট নিয়ে আমি হচ্ছে খুব ভালো কিছু পাবো, আমাকে খুব ভালো কিছু অফার করতেছে, ডিসপ্লেও আরও সুন্দর লাগে দেখতে, রঙিন। তবে ভাই এখানে একটা কথা আছে, স্যামসাং এখন হচ্ছে যে এভারেজ পারফরমেন্সটা করতেছে, স্টিল now 2 বছর 3 বছর পরেও আপনি এই পারফরমেন্সটা পাবেন। ক্যামেরাও হচ্ছে ততটা খারাপ হবে না। আমি হচ্ছে ক্যামেরা দেখাই দিব, ভিডিও কোয়ালিটি কিন্তু অসাম কোয়ালিটি, ভিডিও পিকচার তো সবকিছু কিন্তু আমি দেখাবো। এইটাই হচ্ছে আমার মেইন প্রায়োরিটি আপনাদের দেখানোর জন্য। আপনারা হচ্ছে অনেকে রিকোয়েস্ট করেন মিড রেঞ্জে ভিডিও মিডিও শুট করার জন্য, মানে ভালো একটা ফোন, তো ওইটাও আমি দেখাই দিচ্ছি। তো একদম মেইন কথা হচ্ছে এরকম একটা 30-35 হাজার টাকা বাজেটের একটা ফোনে গেমিং পারফরমেন্স এভারেজ বা মোটামুটি ভালোই থাকে, ডিসপ্লে কোয়ালিটি ভালো থাকে, চার্জিং সব কিছু কিন্তু ঠিকঠাক থাকে। কিন্তু আমাদের মেইন প্রায়োরিটি যেটা বা মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে ক্যামেরা। তো এখন দেখা যাক যেটা ক্যামেরা পারফরমেন্স কেমন, চলেন।
এখানে সেলফি ক্যামেরার ছবিগুলো খুবই ভালো লাগছে আমার কাছে, একদম ন্যাচারাল কালার, ন্যাচারাল টোন, মানে একদম আমি কিন্তু এটা এডিট ছাড়া রাখছি আপনাদের বোঝার স্বার্থে। তো খুবই ভালো ছিল সেলফি ক্যামেরা। পোর্ট্রেটের ছবিগুলো মোটামুটি অনেকটা ভালো ছিল, তবে ব্লারটা কিছুটা কম, বাট ভালো না পোর্ট্রেট যে বোঝা যায়। আর হচ্ছে 2-3 জন একসাথে নিলে ফেসটাও ভালো মতো করে ক্যাপচার করতে পারতেছে। আর কালার বুস্টিং এর ব্যাপারটা আমি দেখিনি, একদমই ন্যাচারাল ছিল। এখানে ম্যাক্রো শুটারও খুব ভালো কাজ করছে, একদম শার্পলি ফটো উঠতেছিল। তবে এইখানে যাই হচ্ছে আমি পুরোপুরি চমকায় যে একদম ন্যাচারাল কালারটা ধরতেছিল, আকাশটা মেঘলা ছিল, যেমন কালারটা সেম ওইভাবেই রাখছে, মনে হচ্ছে যে কোনো একটা DSLR camera দিয়ে শ্যুটটা করা। তো পুরো মাথা নষ্ট পারফরমেন্স ছিল।
ওয়েট, ভিডিও শুটের সময়, গেমিং এর সময় বা ভিডিও দেখার সময়, বিভিন্ন কাজের সময় কিন্তু আমাদের মশা কিন্তু খুবই বেশি বিরক্ত করে। তো আমি এখন নিজে পার্সোনালি ব্যবহার করছি হচ্ছে পাতাবাহার কয়েল।
তবে এখানে সেলফি ক্যামেরা শ্যুট করতে গিয়ে আমি কিন্তু একটু বিরক্তি অনুভব করছি, মানে খুব একটা প্যারায় পড়ে গেছিলাম। মানে এটা দিয়ে হচ্ছে সেলফি ক্যামেরা দিয়ে ব্লগ টলগ করতে গেলে খুবই ঝামেলা, যেহেতু এখানে ওয়াইড লেন্স নাই। আমি হাত পুরা হচ্ছে লম্বা করে আমার হাত যতটুকু যায় অতটুকু টান টান করে নিতেছিলাম, তারপরে চুল আসতেছে না, মাথা আসতেছিল না। মানে এখানে যদি একটা ওয়াইড লেন্স থাকতো তাহলে হচ্ছে ভিডিও শুট টুট করে ব্লগ করে আরও বেশি মজা পাওয়া যেত। আর ব্যাক ক্যামেরায় 4K 30 FPS এ ভিডিও ছিল সন্তুষ্টজনক, একদম ন্যাচারাল কালার। তো কালার টোন এখানে খুবই ভালো আসতেছিল। আর এইখানে স্টেবিলাইজেশনটাও অনেকটা ভালো ছিল, যার কারণে আমি হচ্ছে এদিক ওদিক নড়াচড়া করে হাঁটাচলা করতেছিলাম। মানে আপনারা যদি হচ্ছে বাহিরে কোনো ভিডিও শ্যুট টুট করেন তাহলে কেমন পাবেন ওইটা বোঝানোর স্বার্থে আমি হচ্ছে এরকম করতেছিলাম। তো এখানে রানিংয়ে আমিও হাঁটতেছিলাম, ক্যামেরাম্যানও হাঁটতেছিল। এইখানে জাস্ট স্টেবিলাইজেশনটা ছিল অসাধারণ। তো আমার একটা ফ্রেন্ডের একটা ক্যামেরা আছে ক্যানন 600D, ওইটার যে স্টেবিলাইজেশন মানে ওইটা থেকে এইটা হাজার গুণে ভালো। তো ওইটা হচ্ছে একটা DSLR camera হওয়া সত্ত্বেও ফ্রেমিং ছাড়া ইউজ করাই যায় না। ওই হিসাবে এখানে কালার টোন সব কিছু মিলায় একদম পিছনে আকাশ, ওই কালারটা ক্যাপচার করে ফেসে ধরা, মানে সব কিছু ছিল অসাধারণ। এখানে হচ্ছে সান ছিল, সানের ভিতরে আমরা শ্যুটটা নিয়েছি। তো সানের ভিতরে এখানেও শ্যুটটা মানে খুবই ভালো ছিল। তবে একটা জিনিস না বললেই না, যে Samsung always natural colour provide করে। তো ন্যাচারাল কালারটা আমাদের দেখতেও ভালো লাগে, ভিডিও শ্যুটও ভালো লাগে।
তো এখানে হচ্ছে জুমিং ভিডিওটার ক্ষেত্রে দেখছি যে না, জুমিং ভিডিও এখানে মানে মোটামুটি অতটা ভালো না, আমি যে এখানে প্রশংসা করব, তবে এখানে চলার মতো। আর স্লো মোশনের কথা না বললেই না, তবে এখানে হচ্ছে সুপার স্লো মোশনও আছে। তো আমরা হচ্ছে ওইটা বাদ দিয়ে শুধু স্লো মোশনের শ্যুট নিছি। স্লো মোশন ভিডিওগুলো ছিল একদমই দুর্দান্ত। সুপার স্লো মোশনে হচ্ছে কোয়ালিটিটা একটু লো থাকে, একটু খারাপ করে, এই জন্য আমরা হচ্ছে শুধু স্লো মোশন নিছি। তবে এইখানে সত্যি কথা বলতে গেলে স্লো মোশন ভিডিওতে আমি পুরোপুরি সন্তুষ্ট ছিলাম। আর স্টেবিলাইজেশনের কথা যদি বলতে যাই, এখানে মডেলও দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি, এখানে কিন্তু আমরা দুজনেই রানিংয়ে দৌড়াচ্ছি। তো ভিডিও কোয়ালিটি কিন্তু যথেষ্ট স্মুথ অ্যান্ড শার্প।
তো সব কিছু মিলায় ফোনটা আমার কাছে এখনো অসাম, এখনো খুবই ভালো লাগে। আমি এটাতে তেমন কোনো ত্রুটি পাই নাই। আমি হচ্ছে একদম বারবার ক্ষুধায় না থাকে সবকিছু দেখতেছিলাম, সবকিছু মিলে একদম ফার্স্ট স্টেশন একদম সব ঠিকঠাক ছিল। তো এখনো পর্যন্ত কোনো ল্যাগিং ইস্যু কিচ্ছু পাইনি। তো আপনারা চাইলে নিতে পারেন। ক্যামেরা কোয়ালিটি ভালো, ভিডিও কোয়ালিটি আমার কাছে এই প্রাইসে মোটামুটি ভালো লাগছে। ভিডিও কোয়ালিটি ভালো, ছবি কোয়ালিটি ভালো, ভিডিও কোয়ালিটি আমার কাছে এই প্রাইসে মোটামুটি ভালোই লাগছে। তবে আপনার যদি এখানে Xiaomi বা অন্যান্য সেট নেন, Motorola আছে বা বিভিন্ন কোম্পানির বিভিন্ন সেট আছে, আপনারা যদি ওইগুলো নেন হয়তো ক্যামেরা পারফরমেন্স আপনারা সামনাসামনি দেখলে আরেকটু ভালো মনে হবে। ওরা হচ্ছে কালার বুস্ট করে, দেখতে একটু ভালো লাগবে। আর Samsung কিন্তু ন্যাচারাল কালার প্রোভাইড করে। তবে মানে মেইন যেটা কাজের ওইটা কিন্তু Samsung এরটা আপনার কাজে লাগাতে পারবেন। আর ওইটা হচ্ছে কিছুদিন পরে ড্রপ করে, Samsung মতো একটা ড্রপ করে না। কারণ আমি Samsung এর 4 বছর আগে একটা সেট আপনাদের রিভিউ করে দেখাইছি যে এখনো ক্যামেরা পারফরমেন্স স্টিল now কতটা ভালো। ভিডিও টিডিও বা সবকিছু এভারেজ মানে একদম লং টাইম চালানোর জন্য আপনারা নিতে পারবেন। মানে একদম ক্ষণিকের মজা যারা চান তারা হচ্ছে একদম চাইনিজ চাইনিজ যে কোনো একটা সেট নিতে পারেন। বাট যারা হচ্ছে স্টিল now না, একটু বেশি দিন ইউজ করবো, 2 বছর 3 বছর 4 বছর একটু দীর্ঘদিন ইউজ করবো, অনেকে বাসায় থাকে, অনেকে হচ্ছে অফিসিয়ালি কাজ টাজ করে, এরকম যারা ইউজের জন্য চান যে না একটু লংজিভিটি ইউজ করবো, তারা হচ্ছে এই সেটটা নিতে পারেন। তবে যদি a55 নিতে পারেন ওইটা একটু বেশি প্রিমিয়াম। তবে আমাদের একটা ধারণা ছিল যে a36 আর a56 মানে আপডেট দুইটা ভার্সন আসার পরে, আপডেট দুইটা সেট আসার পরে এগুলোর হয়তো দাম কমে যাবে। তবে এখানে আমরা মারাটা খাইছি s25 Ultra মতো। মানে s25 Ultra design টিজাইন কারো একটা ভালো লাগে নাই, এজন্য ভাবছিলাম যে 4 Ultra দাম হয়তো কমবে, না কমে আরো একটু আপ হয়েছে বা সেম দামে আছে। এইখানেও সেম কাজটাই হয়েছে। a56 এর ডিজাইন মিজাইন মানে তেমন কারো একটা বেশি একটা পছন্দ হয় নাই, যার কারণে ওইটা আসার পর এটার দাম কমার বদলে উল্টা আরো 2000 টাকা বাইরে গেছে। তো এই চলতেছে বাজারে। সব মিলাই ফোনটা আমার কাছে খুবই দুর্দান্ত লাগছে, ভালো। তো যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন বা দাম কমার অপেক্ষা করতে পারেন।